বসে যাবে, বাইরেও বসবে, এখানেও বসে যাবে, নাকি কর। এই আর ওই বিরিয়ানি মিরিয়ানি দেওয়ার ইচ্ছা আমার নাই, আমার কাছে বিরিয়ানির কদর নাই। খিচুড়ি হলো ডাট বেশি, সবজি খিচুড়ি কিছু গোস্ত থাকলে সেই কিসের বিরিয়ানি দিয়ে পোলার চাল দিয়ে তেল মেল দিয়ে হ্যান ত্যান দিয়ে, আরে এক বিয়াই তো ভেঙে গেছে বিরিয়ানি খাবে বেড়ে যায়। ওরা একটা অবস্থা ভালো মানুষ তো, যাগো পোলা হেরো বাড়ি আবার চরে চরে চিনেন না, ওই যে মনে করেন যে ওই যে পদ্মা যমুনার চরে না ওই এলাকা, তারা কি অত কিছু বুঝে না, মোটা ভাত বুঝে। হ্যাঁ, বাট গেছে পোলা আবার শিক্ষিত, গ্রামের কিছু লোকজন নিয়ে গেছে, সে টাউনে বইছে, যায় সেটা ওনারা একটু পোলাও দিছে, তেল টেল দিয়ে ওটা দিয়া, তো শহরের মানুষ তো খাওয়া বেশি জুইতে হয় নাই আর কি, ভাত যেহেতু নাই রসপট দিছে। শেষে বরযাত্রীর পক্ষ থেকে কইতেছে, আপনাকে কি খাওয়া কি শেষ? না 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 আরো আছে। ওই এত কিছু খাওয়াইলাম, তারপরে পোলাও দর্দ মুঠো তখন আর আবার কি থাকবো? ভাত দেন ডাল দেন। ভাতের সে দাম এটা দিছি, ভাতের সে দাম এটা দিছেন, কথা ঠিক আছে, পিস লাগে এটা কো নাকি? আমারও দিল পিসলা ভাত খাই না আমরা, এটা এখানে ফাহার নেন, আমাকে ডাল দেন, জালালা তরকারি দেন, ডাল দেন আর ভাত দেন, কটা খাইয়া যাই। সেটা নিয়ে এক কথা দুই কথাই বেলায় গেছে, পরে বিয়ে ভাঙিয়ে গেছে। আমাকে নয় যে বিরিয়ানি দিবার বিয়া ভাঙ্গার বন্দোবস্ত। জীবন ভরে খাই এলাম বলে খিচুড়ি কি সমস্ত পিছলা তেল মেল দেয় কি দিয়ে কি একটা ভালো করবার গেছিলাম, ভালো হয় নাই, খারাপ হয়েছে। ড্যাগের মধ্যে নরম করে খিচুড়ি রান্নলে একটু সবজি দিলে কিছু গোস্ত দিলে এটা তো ওটার অনেক স্বাদ কিনা কম, জোরে কম। এখন যেন বক্তব্য দিতেছে আমি খিচুড়ি, এখনই তো মুখে রস উঠে গেছে গা, আর তো রাত পড়ে খাই। এই কয় ডেক লাগবো গো আজকে? কয় ডেক লাগবো দেখছে? এনে 10 ডেক হইব না এনে? হ্যাঁ 10 ডেক হইব। ও 20 ডেক, এনে 20 ডেক, মহিলাগণে মনে হয় 5 ডেক। এ কগা 25 ডেক পাকাবে, তাড়াতাড়ি যা সরাই দে। এখন খিচুড়ির গপ্প কিন্তু জোর চাইবে গেছে গেল মানুষের।
ও হনার যাইবার চাইব না, কারণ বাঙালি জোশ একবার চাইবে গেলে যা তাই কমালে। এই Bissho Iztema খতম করে দাওয়াত দিয়ে তো আবার হইছে, মানে মানুষের এস্টিমেট ফেল হয়ে গেছে গা। পয়লা হলো 20 এক, আমাদের এত মানুষ হবে নাকি? কয় না হইব, তারপর 30, তারপর 40, 50, 60, 70, 85 ডেক, তারপর বলো খালি লাগে। এরকম Bissho Iztema দাওয়াত পাইছে তো খতম বুখারীর, সবাই মানে যাই রাইছে আর কি। যাই কিছু হোক খায়া কমে হারবে না, কিন্তু জানুন তো লাগবো যে কি পরিমাণ আইব না না, আটকা হঠাৎ মানুষ হয়ে যায় গা, আটকা কি দিয়ে কি করবো এটা। তাছাড়া 5-10 হাজার মানুষ খাওয়ার এটা কোনো ব্যাপার না। খাওয়ার অভ্যাস আমরা আসলে করি না। খাওয়া যদি দেই না করছে কেরা কইছে কারা এটা তো সকাল থেকে বিকাল মানুষ খালি খাইবই খালি। আল্লাহ তাআলা মানিকগঞ্জের মধ্যে এমন কোনো কাজের মধ্যে ফেল পড়ছে দেখানছে দেই, কোনো কাজে ফেল পড়ি না আমরা ইনশাআল্লাহ। বিশাল কাজ হাতে নিচ্ছে না। এই যে উপরে কত জানি 20,000 22,000 স্কোয়ার ফিট একটা ছাদ ঢালাই দিলাম, তাতে টাকার ইয়ের হিসাবপত্র প্রায় 90 লাখ টাকার মতো গেছে পুরা ছাদের সব হিসাব কইরা। ওই দিন রাতটা আমি 2 গ্লাস পানি খাইছিলাম আর ডরাইছিলাম যে এই কাম ধরুন যদি না পারি, সেটা না আল্লাহ ভরসা। 10 স্কোয়ার ফিট হইলো তাও কাম ধরছি কাম ধরছিলাম, আপনারই তো দিচ্ছেন, হয়ে যায় না এটা। এরপরে এরকম বড় কাজ যদি আরো ধরা হয় হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। টাকা কে দিবেন? টাকার মালিক কে দিবে? কে? কি খেলে খালি চিন্তা টেনশন করে, চিন্তা নাই কোনো। আপনি নিয়ত করবেন, দিবা আল্লাহ, দেয় নাই আপনি দিবেন না, কি সমস্যা এটা? আমি জানাম যে হয় নাই, পারি নাই, শেষ। এদিকে আমি টিনের ঘরে উঠে দিয়েছিলাম থাক পারলি গিয়া। এই আজকে একটা বরকতের মুহূর্তে কাজ করতে হবে। রাজি আছেন? আমাদের বিশ্বস্ত প্রস্তুতি নিতে হবে। যেখানে আমাদের ওই যে মসজিদের ওখানে বড় জায়গাটা দেখছেন না, বান্দা, প্রত্যেক বছর আমাদের অনেক ওই পেপার উপরের সামেনা সহকারে অনেক ঝামেলা করা লাগে। ওখানে আমরা লম্বা করে এল সিস্টেম একটা ঘর উঠাইতে চাই, তাহলে ওখানে আমাদের সব কাজ আমাদের হয়ে যায়। সুবহানাল্লাহ।
এখানে টিনের ঘর আলেম ওলামার লাগে, আর ওখানে যে আইন সংস্থা, তারপর অফিস টফিস সমস্ত কিছু আমাদের ওই জায়গা লম্বা করে আমার একটা টিনের ঘর উঠাইলে আমাদের ওখানে হয়ে যায় ইনশাল্লাহ তাআলা। আশা করছি এই টিনের ঘরটা করার জন্যে আমি একলাই করতে পারবো ইনশাল্লাহ তাআলা, সেই যোগ্যতা আল্লাহ পাক আমাকে দিচ্ছেন, কিন্তু আমার তো আরও কাজ করা লাগে। আপনারা সকলে মিলে, আমরা সবাই মিলে যে সহযোগিতা করি তো ঘর হয়ে যাবে ইনশাল্লাহ তাআলা। বিল্ডিংয়ের দৈরা তো টাকা দেয়া টিনের ঘর উঠুক আগে, সুবহানাল্লাহ। একটা খুঁটি বোধ হয় 2000 টাকার মতো হয়তো পড়বে, 1500-2000 টাকার মতো পড়বে। এক বান টিন লাগবে 6000 টাকা, আর